আমি আপনাদের কথা দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট ফেয়ার, দুর্নীতিমুক্ত, টাকা পয়সা বিহীন, স্বজনপ্রীতিমুক্ত, অফিস প্রীতিমুক্ত একটা নিয়োগ আমি দিতে চাই। যার আবেদন করতে যে ক টাকা খরচ হয়েছে, আমি মনে করি যে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তাদের নিয়োগ হবে এবং ওই টাকার বেশি আর এক টাকাও তাদের খরচ করতে হবে না এই নিয়োগে। সেই জিনিসটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে, এবং সবাই যেন জানে যে এই সিভিল সার্জন অফিসে যে নিয়োগ হবে, এই নিয়োগে কোনো টাকা পয়সা লেনদেন হবে না, কোনো স্বজনপ্রীতি হবে না, কোনো অফিস প্রীতি, কোনো সাংবাদিক প্রীতি, কোনো কিছুই হবে না। হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার আমি নিয়োগটা করতে চাই আপনাদের সহযোগিতায়, এবং আমার কমিটির যারা, আমার সহকর্মীরা যারা আছে সবাই আমাকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমি সুন্দরভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চাই। এটা আমি আপনাদের কাছে সনিবেদিত আমার আবেদন। একশো নিরানব্বইটি পদের বিপরীতে পঁয়ত্রিশ হাজার চারশো একচল্লিশ জন প্রার্থী আবেদন করেছে এবং এদের মধ্যে থেকে আমরা লিখিত পরীক্ষা এবং ভাইভার মাধ্যমে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে একশো নিরানব্বই জনকে নির্বাচিত করব এবং তাদের নিয়োগ দেব বিভিন্ন পদে। আমাদের এখানে নয়টা পদ আছে: computer operator, stenotypist cum computer operator, statistician, entomology technician, cold chain technician, office assistant cum computer typist, store keeper, health assistant এবং ড্রাইভার। আপনাদের প্রতি এটি আমার স্বনিবন্ধ আবেদন যে আপনারা আমাকে পূর্ণ সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতায় এই নিয়োগটা আমরা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, দুর্নীতিমুক্তভাবে সম্পন্ন করব।